তো দুটো মানিককে সামলে অনেক কষ্ট করে আমাকে এই ভিডিও করতে হয়। নিজে হাতেই পুরো সব ভিডিও করি, নিজে হাতেই এডিট করি। তো প্লিজ আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন, তাহলেই আমার কষ্টটা সার্থক হবে। তো
নমস্কার বন্ধুরা, me and my twin baby চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজ মঙ্গলবার, আর মঙ্গলবার দিন একটু সকাল সকাল ঘুম থেকে উঠতে হয় আমাদের, তার কারণ আমাদের বাড়িতে বজরংবলির পুজো থাকে। তো সকাল সকাল উঠে পড়েছি, আর মা বাইরে ভাত বসিয়ে দিয়েছিল উঠোনে। আবার কাকিমা মাকে ডেকেছিল, বলল দিদি লাউ ডাঁটাগুলো নিয়ে যাও। তো মা আবার তোজোতানকে নিয়ে লাউ ডাঁটাগুলো আনতে গেছে। তো আমি আবার এখন ভাতের উনুনটা একটু জাল দিচ্ছিলাম, তো মা লাউ ডাঁটাগুলো নিয়ে চলে এসছে। এবার মা আবার ভাতের উনুনটা জাল দিচ্ছে, আর আমি এই জামা কাপড়গুলো সব আবার বার করে দিলাম। মাসি আসবে কাচবে, ওই জন্য সব রেডি করে রেখেছি। তারপর আর ঘুম থেকে ওঠার সাথে সাথেই তোজোতানের হাত মুখ সব ধুয়ে দিয়েছিলাম। তো এখন ওদেরকে একটু ছাতু খাওয়াবো, তো সেই জন্য একটু বাটিতে একটু ছাতু মেখে নিচ্ছি। তো অল্প করে নিচ্ছি, দু চামচ ছাতু, আর অল্প একটু বিট লবণ দিয়ে দিচ্ছি, আর সাথে একটু পাতিলেবু। তো পাতিলেবুটা দিলে ওরা বেশি পছন্দ করে, তো একটু পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। দিয়ে পাতিল মানে ছাতুটাকে রেডি করে ওদেরকে দিয়ে দেবো, তো ওরা খাবে। ওদের খাওয়া হয়ে গেলে আমি স্নানে যাব। তো এই যে ছাতুটা একদম রেডি হয়ে গেছে, দুই ভাইকে দিয়ে দিয়েছি, ওরা খেয়ে মানে খাচ্ছে। তো কর্তামশাইয়ের আবার সকালে পড়ানো ছিল, তো পড়ানো হয়ে গেছে, ও এখন গেছে ঠাকুরের লাড্ডু আনতে। তো যাই হোক, তোজোদানের খাওয়া হয়ে গেছে, আমি এবার স্নানে যাব।
তো বন্ধুরা স্নান সেরে চলে এসেছি। এই যে দেখুন একদম রেডি হয়ে গেছি। আর ওদিকে পুজোর আয়োজনও শুরু হয়ে গেছে। আজকে আমার আগে থেকেই মা সব আয়োজন করে নিয়েছে, সব কিছু রেডি করে দিয়েছে। তো এখন পুজো শুরু হবে। তো পুজো
জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপি স্মৃতি হলোক উজাগর। রাম দূত অতুলিত বলধাম, অঞ্জনী পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমুত নিবার সুমুত কে সঙ্গী। কাঞ্চন বন বিরাট শুভ কান কুণ্ডল কুঞ্চিত কেশা। হাত বড় জো ধ্বজা বিরাজই কাঁধে মুজনীয় সাজै। শঙ্কর শোভন কেশরী নন্দন তেজপত মহাযোগ বন্দন।
তো সম্পূর্ণ পুজোটা আর দেখালাম না, তো মোটামুটি পুজো হয়ে গেছে। পুজো শেষ, প্রসাদ দেবো এমন সময় দেখলাম উনি এসেছেন।
রাম হরে রাম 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 হরে হরে।
বন্ধুরা, আজ খুব ভালো লাগছিল। এমনি আমরা ঘরোয়া পুজো করি, আমরা মানে বাড়িতে আমরা যে কজন আছি সবাই থাকি পুজোর ঘরে। তো পুজো দেওয়ার পরে সামনে যাকে পাই সবাইকে, মানে যাদের যাদের পাই সবাইকেই আর কি ঠাকুরের ভোগ দিয়ে দিই, লাড্ডু ভোগ। তো পুজো দিয়ে আজকে বাইরে বেরোতেই এনার দেখা পেয়েছি, তো সেই জন্য ওনাকে ঠাকুরের ভোগ দিলাম আর জল দিলাম, আর সেটা আমার কর্তামশাই নিজে হাতে দিয়েছে। তো ঠাকুরের ভোগ ও জল খাওয়ার পরে উনি একটা গান ধরলেন।
বিদায় দে মা শচীরানী আমি সন্ন্যাসেতে যাই। বিদায় দে মা শচী মাতা, আমি সন্ন্যাসেতে যাই।
তো উনি এখনও গান করছেন। আর আমার কর্তামশাই যেটা করে থাকেন আর কি, পুজো সেরে মানে কিছু বিস্কুট নিয়েছে, তো সেগুলো ছোট ছোট করে কেটে নিয়েছে, আর চাল আছে একসাথে আমাদের চালের উপরে দিয়ে দিচ্ছে ওখানে। তো পাখিদের, কাক পাখি পায়রা সবাইকে দিয়ে দিচ্ছে, সবাইকে খাওয়াচ্ছে। তো প্রথমে ওনাকে চাল আলু যেটা দেওয়ার মানে দিতে হয় সেগুলো দেওয়া হয়েছিল। তারপর অনেকক্ষণ ধরে বিদায়ের গান করলেন, সেই জন্য ওনাকে আবার কত একুশ টাকা না কত আবার দেওয়া হয়েছে। তো উনি আবার আমার দুই মানিককে আশীর্বাদ করছেন। তো যাই হোক, এবার আমরা খেতে বসবো, অনেকটা বেলা হয়ে গেছে। তো মঙ্গলবার মানে তো আমাদের নিরামিষ, তো এখানে লাউ তরকারি হয়েছে আর আলু ভাতে আছে, তা আলু ভাতেটা এখন মাখা হয়নি, আর এখানে আছে লাউ ডাল।
তো বন্ধুরা পুজো হয়ে গেছে আর আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে। তো আজকে এবার দেখাবো ভাইজির জন্য কি কি কিনলাম। তো ওর বাড়ি যাওয়ার সময়ও হয়ে এসছে, তো ওর জন্য কি কি কিনেছি সেগুলো আপনাদের এবার দেখাবো, তো আপনারা সাথে থাকুন। তোর কি মনে হয় সব ঠিকঠাক থাকবে? হ্যাঁ
ঠিকই তো আছে বলে মনে হয়, দেখি কি আসে।
দেখ, যেরকম অর্ডার করেছিল সেরকম হয়েছে কি দেখ। সিঙ্গেল মানে কি এর সাথে প্যান্ট নেই?
না।
জানিস তো এটা?
হ্যাঁ,
কেমন হয়েছে?
ঠিকই আছে, যেমন নিয়েছিলাম, যেমন হাইট বলো, বডি বলো, সবই ঠিক আছে।
তো বন্ধুরা, আমার দুই মানিককে সামলানোর পরে বাজারে গিয়ে ঘুরে ঘুরে কেনাকাটা করা আমার সম্ভব হয়ে ওঠে না, সেই জন্য সবগুলোই অনলাইনে অর্ডার দিয়েছিলাম। অনলাইন বলতে ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম। তো তিন মানে এটা কিন্তু তিন দিন ধরে জমানো ওর সমস্ত, ওকে যেগুলো যা যা দেওয়া হয়েছে তিন দিন ধরে সবগুলো এসছে, তারপরে কিন্তু একসাথে আমি দেখাচ্ছি। তো তিন দিন ধরে সবগুলো শ্যুট করা ছিল, সেগুলো একসাথে আজকে দেখাচ্ছি, না হলে প্রতিদিন ওই একটা একটা করে দেখাবো, সেই জন্য এটা একদিন আর পরের যে ড্রেসটা সেটাও একদিন এসছে, তো আমি সবগুলো একসাথে দেখাচ্ছি। তো আজকে পুজো হয়ে গেছে, তার সাথে আগে যেগুলো মানে ওর সবগুলো এসছে একসাথে সবটা করে আমি দেখাচ্ছি, মানে ওর টোটাল মানে কি কি কিনে দেওয়া হলো সেটাই দেখাচ্ছি আর কি, ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ওর ড্রেসটা কেমন হলো, আর বাকি যেগুলো সেগুলো এখন দেখাচ্ছি, আপনারা সাথে থাকুন। বন্ধুরা, আপনাদের কাছে প্রতিদিনের মতো আজকেও বলবো, ভিডিওটি আপনারা প্লিজ স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে দেবেন, আপনার একটা লাইক আমার কিন্তু অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
কি আনন্দ! হ্যাঁ, কালকে একটা পার্সেল এলো, আজকে একটা পার্সেল এলো।
কালকেরটা তো ঠিকঠাক ছিল, আজকেরটা দেখ কেমন কি হয়।
দেখা যাক কি হয়, আশা করি ভালোই হবে।
আশা করি ভালোই হবে। আগে দেখো কালকে এই যেরকম দিয়েছিল সেরকম এসছে কি দেখো।
কাপড়টা ঠিকই আছে, কালারটাও তো ঠিক আছে,
সত্যি তো
লংটাও ঠিক আছে, শুধু দেখি।
ঠিক আছে,
হুম, আরে ঠিক আছে।
তাহলে চেঞ্জ করার দরকার নেই তো?
না।
ওর এই ড্রেসটাও ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম, তো দুটো ড্রেস চলে এসছে, আর একটা জুতো অর্ডার করেছিলাম, ওটাও চলে এসছে, তো ওটাও আপনাদের দেখাচ্ছি। আর আর হ্যাঁ কৃষ্ণা, কৃষ্ণা তুমি কিন্তু অভিমান করো না, দিদিকে যা যা কিনে দিয়েছি তোমাকে ঠিক ঠিক তাই তাই কিনে দেবো, ঠিক আছে? তোমার পরীক্ষা হয়ে যাক, তোমার পরীক্ষা হয়ে গেলে তো তুমি আসছো, আমি সবগুলো কিনে রেখে দেবো, ঠিক আছে? তো চলুন এবার ওর জুতোটা দেখি কেমন হলো। জুতোটা আগে থেকেই প্যাকেটটা খোলা হয়েছিল, আমরা দেখেছিলাম। তো বন্ধুরা ওর জুতোটাও কিন্তু ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম, তো ওর খুব পছন্দ। আর যে দুটো ড্রেস ওটাও মানে আমি শুধু টাকা দিয়েছি, ও পছন্দ করে নিয়েছে। আর সত্যি বাজারে গিয়ে ঘুরে ঘুরে কিনলে হতো, কিন্তু আমার তো সময় নেই সেই জন্য। তো যাই হোক, দেখুন পাগলিটা আমার কতটা খুশি হয়েছে দেখুন। তো বন্ধুরা জুতোটা কিন্তু ওর পায়ে সুন্দর মানিয়েছে, তো আপনারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হলো। তো ভাবলাম জামা হলো, জুতো হলো, তাহলে আর ঘড়িটা বাকি থাকবে কেন? তো আমি বললাম একটা ভালো ঘড়ি কিনে দেবো। ও বললো না, আমার এরকম কম দামি এরকম স্ক্রিন টাচ এই ঘড়ি লাগবে। তো তাই কেনা হলো ওর ইচ্ছা মতো।
কি খুশি, কি খুশি।
আর একটা যে কি বলতো, এ টিপতে হয়, আর একটা যে এ টিপতে হয়, বাটাম, এরকম বোতাম টিপতে হয়।
কই দেখি ঘড়িটা। হুম, পর দেখি।
আমার হাতে।
আমারও খুব ভাল লাগছে ওর মানে জামা, জুতো, ঘড়ি সবটাই হয়েছে। তো ও বললো বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, তাহলে একবারে গুছিয়ে নিই। আর এই যে হালকা স্কাই কালারের যে টি শার্টটা, এটা আমার ঘরে কেনা ছিল, এটা এটাও একদম নতুন, তো এটাও ওকে দিলাম। আর এবারও সবগুলো গুছিয়ে নিচ্ছে, তার কারণ ওর যাওয়ার সময় হয়ে গেছে, ওই জন্য এখানে ওখানে না রেখে একবারে ও ব্যাগে আর কি গুছিয়ে রাখছে। তো এই যে সব জিনিসগুলো আরও একবার একসাথে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন। তো বন্ধুরা প্লিজ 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 ভিডিওটা অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন।
তো বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কৃষ্টির সব জিনিসগুলো কেমন হলো। কৃষ্টি মানে আমি আমার ভাইজির কথা বলছি, ওর নাম কৃষ্টি। তো মনটাও খারাপ লাগছে, ওর বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, ও কালকে বাড়ি চলে যাবে। তো যাই হোক, মোটামুটি আমারও খুব ভালো লাগছে। তো সেরকম দামি দামি কোনো কিছু দিতে পারিনি, তার কারণ কারণটা আর কি বলবো, কারণটা নাই থাক, পরেই বলবো। আর প্রতিদিন দুপুরবেলা খাওয়ার পরে তোজোতানকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি ভিডিও এডিট করি, তারপরে আমি ভিডিও আপলোড করি। তো দুটো মানিককে সামলে অনেক কষ্ট করে আমাকে এই ভিডিও করতে হয়, নিজে হাতেই পুরো সব ভিডিও করি, নিজে হাতেই এডিট করি। তো প্লিজ আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন, তাহলেই আমার কষ্টটা সার্থক হবে। তো সবাই খুব ভালো থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, যারা নতুন দেখছেন, অবশ্যই অবশ্যই একটা ভালোবেসে কমেন্ট করে দেবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার সাথে অলরেডি আছেন আমার বন্ধু হয়ে, তাদের তো অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো তারা আপনারা এভাবেই আমার পাশে থাকবেন, তাহলে হয়তো আমি সামনের দিকে একটু একটু করে এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিও নিয়ে আসছি। তো সবাই খুব ভালো থাকুন, সবাইকে আজকের মতো টাটা।